আমরা নতুন গরু আবার।
25 জুলাই 2024 আমাদের ধর্মনগর ওমেন পিএসে একটা অভিযোগ আসে যে কাজলি দেব নামে একজন মহিলাকে হত্যা করা হয়েছে। তো সেই কমপ্লেন্টের ভিত্তিতে আমরা 26 তারিখ আমরা একটা এফআইআর নেই, নির্দিষ্ট ধারায় তদন্ত শুরু হয়। প্রমাণের সাপেক্ষে ওই দিনই কাজলি দেবের দেওর অজিত দাসকে আমরা অ্যারেস্ট করি। আজকে ওনার স্বামী বিশ্ব দাসকে অ্যারেস্ট করি। বিশ্ব দাস হসপিটালাইজ ছিল, হসপিটাল থেকে ছুটি পাওয়ার পর আমরা বিশ্ব দাসকে অ্যারেস্ট করেছি। ঘটনাস্থলে সিনিয়র অফিসার সহ ফরেন্সিক টিম এসছে এবং এভিডেন্স কালেকশন করেছে এবং যথাসম্ভব আমরা আমাদের গন্তব্যস্থলে কাজলি দেবের পরিবার যেন সঠিক বিচার পায়, সেই উদ্দেশ্যে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছব। ধন্যবাদ।